হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে হচ্ছে প্রথম রোজা। প্রথম রোজায় আমি একটু বাজার করালাম, কারণ ইফতারিতে টুকটাক কিছু করতে হবে। যেহেতু আমি আলুর চপ, বেগুনি, ছোলা এগুলো খাই না, তো কিন্তু কিছু একটা তো করতে হবে যেহেতু আমার বাচ্চা আসছে, তো সেই জন্যই ওই হিসাব করেই আমি বাজারটা করেছি। তো প্রথমেই যেটা দেখা নিচ্ছি সেটা হচ্ছে এই যে দেখেন লাল চাল, এটা হচ্ছে লাল চাল, এটা হচ্ছে ব্ল্যাক রাইস। মানে এই চালগুলো মূলত আমি আর ফয়সাল খাই, যেহেতু আমাদের দুজনেরই হচ্ছে আপনার টাইপ টু ডায়াবেটিস। তো যেহেতু ফয়সাল গুলশান এক নাম্বার গেছে, তো ওখান থেকে নিয়ে আসছে। আর এটা হচ্ছে ভিন্নি চাল, ভিন্নি ধানের চাল আর কি, পাহাড়ে চাষ করে করা ওই চালগুলো। তো এটা তো পিঠা খেয়েছি, ভাত কখনো খাইনি, তো এটাও খাবো। সাদা চাল হচ্ছে এই যে, এই হচ্ছে সাদা চাল, দেখেন এই সাদা চালটাই আগে খেতাম, নাজিসের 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 চাল। কিন্তু এখন থেকে যেহেতু আমরা টাইপ টু ডায়াবেটিসে ডায়াবেটিসে পড়ে গেছি, তো এখন থেকে এই চালটা খাবো। আর ড্রিঙ্কস আইটেমের মধ্যে হচ্ছে আমরা ট্যাং খাই না, ইসবগুল খাবো, হয়তো লেবুর শরবত খাবো, কিন্তু সেই সাথে ড্রিঙ্কসের জন্য এখানে তাহা যেটা পছন্দ করে ওইটাই নিয়ে আসা হয়েছে। এই যে মাইলো, এটা হরলিক্স, এটা কমপ্লেন, এটা হচ্ছে ওভালটিন। তো এই ড্রিঙ্কসগুলো তাহার জন্য আনা হয়েছে। যে তাহার আবার একটা মানে বাজে অভ্যাস হচ্ছে, ওর একটা ড্রিঙ্কস বা একটা খাবারের প্রতি ও কন্টিনিউ করে না, ওর হচ্ছে চেঞ্জ করে করে ওর খেতে ভালো লাগে। তো এই জন্য ওর বাবা এই চার ধরনের মানে এই নিয়ে আসছে, মাইলো নিয়ে আসছে, হরলিক্স নিয়ে আসছে, ওর যেটা যখন যেটা ভালো লাগে। আর এখানে আছে এটা হচ্ছে আপনার ওটস, ওটসটা আমি আর ফয়সাল দুজনই পছন্দ করি, তো এটা খাবো। এখানে হচ্ছে আপনার ড্রাই মাশরুম, এটা আমার খুব পছন্দ, ব্রেড দিয়ে বা আমি হচ্ছে আটার রুটি দিয়েও আমি এটা খাই, ক্রিম চিজ আমার এটা খুব ভালো লাগে। আর এটা হচ্ছে পিনাট বাটার। আর এখানে আছে কিছু নাগেটস, ভাজা পোড়া খাই না, মানে ডাইরেক্ট তেল দিয়ে খাই না, কিন্তু আমার যেহেতু এয়ার ফ্রায়ার আছে, আমি এয়ার ফ্রায়ারই তৈরি করব এগুলো, মানে ভাজবো। সসেজ নিয়ে আসছে, তা যদি খেতে চায়। মাশরুম নিয়ে আসছে, এটা ছিল ড্রাই, আর এটা হচ্ছে মানে কাঁচাটা। এখানে কিছু নিয়ে আসছে, এটা সয়াবিনের আপনার কি বলে এটাকে ভুলে গেছি, আচ্ছা আপনাদের মনে পড়লে বলে দিয়েন, এটা নামটা ভুলে গেছি, সয়াবিন দিয়ে বানানো হয় আর কি। তো ওটা নিয়ে আসছি, ওটা আমি মোমো করব, একটা রেসিপি দেখেছিলাম, এর আগে কখনো খাইনি বা ট্রাই করব। এখানে নিয়ে আসছে মিল্ক পাউডারের বড় একটা, এটা খুব সম্ভবত দুই কেজির, দুই কেজির, দুই না আড়াই কেজির, এটা হচ্ছে আড়াই কেজির। একটা স্যাভলন নিয়ে আসা হচ্ছে। অলিভ অয়েল হচ্ছে আমি হচ্ছে কিছু বয়েলড ভেজিটেবল সতে করে দিই ফয়সালকে, এবং আমিও খাই, বাসা সবাই খায়। মেয়ে বলল যে চকলেট সিরাপ আনতে হবে, তো সেটা নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে চিজ, এটা তো নাগেটস এবং সসেস দেখালাম। এটা হচ্ছে, এটা কর্নফ্লাওয়ার না, এটা হচ্ছে কর্ন স্টার্চ, এটা খুব প্রয়োজন আমার বাসায় যদি আপনি সসেজ বা নাগেটস তৈরি করতে চান, ঠিক আছে, কিমা দিয়ে, তখন আপনার এই কর্নস্টার্চটা লাগে, তো ওই জন্য এটা আনাইছি। আর এখানে আছে কিছু সিড, যেমন এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়ার বীজ, পাম্পকিন সিড। আর আমার যেহেতু সামনে ঈদ আছে, আমার পাস্তা বাদাম লাগবে, পেস্তা বাদাম। এটা হচ্ছে ওয়েলনাটস, এটা হচ্ছে কাজু, এটা হচ্ছে কাঠবাদাম, এটা হচ্ছে সাদা তিল, সরি কালো তিল। সাদা তিল আমার আছে, কিন্তু আমি কালো তিলটা চাচ্ছিলাম খাওয়ার জন্য, তো এটা কালো তিল, এটা চিয়া সিড, আর এটা হচ্ছে মেয়ের জন্য চকলেট। আর এটা হচ্ছে আমি বলছি যে এই আমাদের আমরা যেখানে থাকি সেখানে তো ভুট্টাটা আমার চোখে পড়ে নাই, তো আমি বললাম তুমি গুলশানে গেলে ভুট্টা নিয়ে আসবা, তো এই ভুট্টাটা নিয়ে আসছে। এটা স্যুপে খাওয়া যায় বা চা করে খেতে পারবো। এটার যে হেয়ারটা, এর ভিতরে যেটা অংশটা, ওটা চা করে খাওয়া যায়, কিডনি পেশেন্টদের জন্য নাকি ভালো, তো এই জন্যই মূলত আনা। তো এই হচ্ছে আমার আজকে প্রথম রোজার বাজার, এতটুকুই করেছি। তো অনেকে তো ছোলা ভেষণ এগুলো কিনে ফ্রাই করে খাওয়ার জন্য, আমারও মন চায়, কিন্তু ছেড়ে দিয়েছি তাই আর খাই না। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।